আমরা আজকে নমিনেশন জমা দেবো দুই কেন্দ্রে কৃষ্ণগড় এবং রানাঘাট শুরু থেকেই বলেছি দিল্লিতে বিজেপি রাজ্যে তৃণমূল কংগ্রেস দুটো দলই হচ্ছে কর্পোরেট নিয়ন্ত্রিত দল দুটি দল দেশের সর্বনাশ করছে বিজেপি রাজ্যে সর্বনাশ করছে তৃণমূল কংগ্রেস আমরা বলেছি কাজ মজুরি জীবন জীবিকা সম্প্রীতি রাজ্যে এসব যে দাবি সেই দাবিতে এই দুই শক্তিকে পর্যাস্ত করুন পরাস্ত করুন বিগত এক মাসের অধিককাল সময় ধরেই আমরা এই প্রচারই চালাচ্ছি এবং আমরা আশা রাখি এই লড়াইয়ে আমরা লড়তে নেমেছি এবং আমরা জিততে নেমেছি কোর্ট রায় দিয়েছে কোর্ট রায় দিতে হলো কেন এগারো সালের পর থেকে রাজ্যে শিক্ষা ব্যবস্থা যে চরম নয় রাজ্য দুর্নীতি এবং যা সব যা রিমোট কন্ট্রোল রয়েছে মমতা ব্যানার্জির হাতে কালীঘাটে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি বান্ধবী সহ জেলে যার ফ্ল্যাট খুললেই টাকা পাওয়া যায় এই টাকার ভাগ একেবারে নিচ থেকে শুরু করে কালীঘাট পর্যন্ত যে তার পরিণতি এগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন রাম জামে বামে আর বাম জামে রামে কি বলবেন বলেছে গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে ওর কথা ও তো এখন যাকে বলে বিনাশকালে বুদ্ধিনাশ বামপন্থীদের একশো পঁচিশ বছরের ইতিহাস বামপন্থীদের ইতিহাস মানে সাম্প্রদায়িকতাবাদের ইতিহাস বিরুদ্ধে ইতিহাস মানে পথে নেমে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করার ইতিহাস তৃণমূলের কোনো ইতিহাস আছে নাকি যে দলটা জন্মই হয়েছে আর তাদের যে কেন্দ্রীয় দপ্তর থেকে যে দলটা পশ্চিম বাংলাতে সর্বপ্রথম নির্বাচনী জোট করেছিল বিজেপির সঙ্গে যে বিজেপির সঙ্গে তখন কেউ ঘর করতো না এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার সর্বনাশ করার জন্য এই পশ্চিম বাংলাতে বিজেপির সঙ্গে নির্বাচনে জোট করেছিল কিন্তু ও সে যুবরাজ কি বলে ভাইপো ভাইপো কী ভাইপো বালি ভাইপো তাই না নাকি কয়লা ভাইপো ওর কথা ও কী জানে ইতিহাস এক যে বামপন্থীদের ইতিহাস কৃষক শ্রমিক আন্দোলনের ইতিহাস দেভাগার আন্দোলনের ইতিহাস জমির আন্দোলনের ইতিহাস যে ইতিহাস বামপন্থীরা তারা হিন্দু মুসলমান আদিবাসী তপসিলী সংখ্যালঘু সমস্ত অংশের মানুষকে নিয়ে লড়াই করেছে গরিব মানুষকে নিয়ে লড়াই করেছে শ্রমজীবী মানুষকে লড়াই করেছে কিন্তু ওর ওই যে কালীঘাটের ওই ভাইপো কয়লা ভাইপো ওর কথা কোনো দাম নেই চাকরি বাতিল হলো এবং তাদের চার মাসের মধ্যে বেতন সুস্থ ফিরে দিতে বলা হয়েছে প্রথম কথা হচ্ছে যে